ছয় বছর আগে সুশীলের বয়স স্নেহালের বয়সের তিন গুণ ছিল। ছয় বছর পর সুশীলের বয়স স্নেহালের বয়সের পাঁচ বাই তিন গুণ হবে। স্নেহালের বর্তমান বয়স কত? ছয় বছর আগে মানে বর্তমান বয়স থেকে ছয় বছর আগে সুশীলের বয়স স্নেহালের বয়সের তিন গুণ ছিল। এর মানে হচ্ছে অনুপাতের দিক দিয়ে সুশীলের স্নেহালের বয়স যদি আমি এক ধরি তাহলে একের তিন গুণ হচ্ছে সুশীলের বয়স, মানে এক তিনে তিন। বোঝা গেল? এটা ছ বছর আগে, বর্তমান থেকে ছ বছর আগে সুশীল ও স্নেহালের বয়সের অনুপাত তাহলে দাঁড়াচ্ছে তিন is to এক, তাই তো? আচ্ছা, এবার বলেছে ছ বছর পরে, মানে বর্তমান বয়স থেকে ছ বছর পরে সুশীলের বয়স স্নেহালের বয়সের পাঁচ বাই তিন গুণ হবে। মনে রাখবে নিচে যে সংখ্যাটা থাকে সেটা কাছাকাছি যার নাম থাকে, মানে স্নেহালের যদি তিন হয় তাহলে সুশীলের হয়ে যাবে ওপরের এই পাঁচ, দূরে যার নাম থাকবে তার উপরেরটা হয়, ঠিক আছে? তাহলে অনুপাতের দিক দিয়ে বর্তমান বয়স থেকে ছ বছর পরে সুশীল ও স্নেহালের বয়সের অনুপাত পাঁচ is to তিন। কোশ্চেনে জানতে চাইছে স্নেহালের বয়স বর্তমান বয়স কত। তো যাই হোক, স্নেহালের বর্তমান বয়স আমরা তো জানি না, আর সুশীলেরও বর্তমান বয়স কত জানি না। তো যাই হোক, আমাদের স্নেহালের বর্তমান বয়স জিজ্ঞেস করেছে, তো কীভাবে করবো দেখো। তো এক্ষেত্রে আমরা দেখছি ওপরে অনুপাতটা আছে তিন is to এক আর নিচে অনুপাতটা আছে পাঁচ is to তিন। ওপর নিচ গ্যাপ যদি সমান হয় তাহলে আমরা খুব সহজে অঙ্কটা করতে পারবো। দেখো ওপরে তিন আছে, নিচে পাঁচ আছে, তাহলে গ্যাপ কত হচ্ছে? পাঁচ থেকে তিন বিয়োগ করলে গ্যাপ হচ্ছে দুই, আর এদিক দিয়ে দেখো তিন থেকে এক বিয়োগ করলে গ্যাপ হচ্ছে দুই। তো দুই দিক দিয়ে গ্যাপ আমার কত হচ্ছে? দুই হচ্ছে। এটা অনুপাতের দিক দিয়ে দুদিকে গ্যাপ দুই সমান হচ্ছে। যেটা যেটা আমরা এইভাবে যদি দেখি ওপর নিচ সময়ের গ্যাপ কত, দেখো এখান থেকে এতটা ছ বছর আর এখান থেকে এতটা ছ বছর, তাহলে ছ বছর ছ বছর যোগ করলে বারো বছর, তাহলে ওপর নিচ বয়সের গ্যাপ হচ্ছে বারো বছর। তাহলে দুই সমান যদি বারো বছর, এখানে যদি কাটাকুটি করি দেখো দুই দিয়ে কাটছে, দুই এককে দুই, দুই ছয় বারো, তার মানে হচ্ছে এক সমান হচ্ছে ছয় বছর, তাই তো? কোশ্চেনে বলেছে স্নেহালের বর্তমান বয়স কত। তো বর্তমান বয়স তো স্নেহালের আমরা জানি না, এটা এমনি খালি বক্স রেখেছে সেই কারণে। তো বর্তমান বয়স থেকে ছ বছর আগে অনুপাতে আমরা জানি স্নেহালের কত ছিল এক, তো এই এক মানেই সঠিকভাবে ছয় বছর আমরা এখন বার করলাম। এটা হচ্ছে বর্তমান বয়স থেকে ছ বছর আগে স্নেহালের বয়স ছ বছর, তাহলে বর্তমান বয়স কত হবে স্নেহালের? ছ বছর পরে আসতে হবে, মানে ছয় বছর পরে আসলে ছয়ের সঙ্গে ছয় যোগ করলে বারো বছর হবে স্নেহালের বর্তমান বয়স। এই বারো বছর আছে অপশন এতে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। যদি কোশ্চেনে সুশীলের বর্তমান বয়স কত জানতে চাইতো, সেক্ষেত্রে অনুপাতে এক সমান সঠিকভাবে আমরা জানি ছ বছর, তাহলে বর্তমান বয়স থেকে ছ বছর আগে সুশীলের অনুপাতে ছিল তিন, এক সমান সঠিকভাবে ছ বছর হলে তিন সমান তিনের সাথে ছয় গুণ করলে আঠেরো বছর হয়ে যাবে। এই আঠেরো বছর হয়ে যাবে বর্তমান বয়স থেকে ছ বছর আগে সুশীলের বয়স আঠেরো বছর। তাহলে সুশীলের বর্তমান বয়স জানতে চাইলে আরও ছ বছর পরে আসতে হবে, তো আঠেরোর সঙ্গে ছয় যোগ করলে চব্বিশ বছর হয়ে যাবে সুশীলের বর্তমান বয়স।